টেন্ডেন্সিতে কাজ করা বিদআত ছাড়া কিছু নয়। আর আমার নবী বলেছেন কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতি পথভ্রষ্টই, প্রতিটি নতুন পথেই পথভ্রষ্টতা, এই পথভ্রষ্ট থেকে অবশ্যই আপনাকে বেঁচে থাকতে হবে। অনেকে মাঝে মধ্যে আমাদেরকে প্রশ্ন করেন আমরা কি দল করব কিনা। আমি তাদেরকে বলি সালাফি মানহাজের কোথাও তো দল করার কথা নেই, এটা শিখতে হবে, জানতে হবে। দলীয় কোনো টেন্ডেন্সিতে ইসলামে কাজ করা যায় না। সংগঠিত থেকে দাওয়াত দেয় এটা নিষিদ্ধ নয়, কিন্তু দল আলাদা জিনিস, দল আলাদা জিনিস, দল করা ইসলামে নেই। কারণ দলের বিষয়টি আজ অনেকেই বলে থাকেন, নিজে উচ্চস্বরে কথা বললে বা চিৎকার করলে সেটা দিন হয়ে যায় না। দিন হতে হবে সলফ সালিনের মানহাজে, ভালো করে এটা আমাদেরকে শিখতে হবে। সুতরাং যে কোনো কাজ করেন না কেন, সেই কাজের পিছনে আপনি দেখবেন আমার এই কাজের পিছনে কোনো সালফে সালিনের কোনো সমর্থন পাই কিনা, আমার এই কাজটি কোন রসুলের কোনো বাণী দ্বারা সমর্থ কি সমর্থিত কিনা, আমার এই কাজটি সাহাবাদের কেউ করেছেন কিনা, খলিফাদের কেউ করেছেন কিনা। যদি সেটা না হয়ে থাকে কিয়ামত পর্যন্ত সেটা দিন হইতে পারবে না। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এ উম্মতের শেষ ভাগকে শুধু তা দিয়ে সংশোধিত হবে। আমরা সংশোধিত হব কি দিয়ে? তিনি সেটা বলছেন যা দিয়ে উম্মতের প্রথম ভাগ সংশোধিত হয়েছিল। উম্মতের প্রথম ভাগ সংশোধিত হয়েছিল সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা সংশোধিত হয়েছিলেন। এবং সাহাবায়ে কেরাম যে নীতির উপর চলেছেন সেই নীতির উপর যদি না চলি আমরা সংশোধিত হতে পারবো না। আমরা শুধু মানুষের সাথে এই নিয়ে ঝগড়া করতে পারবো, কিন্তু এটা নীতি নয়, এটা নীতি হতে পারে না। যে কোনো কাজ করবেন কোনোভাবেই সেটা গ্রহণ করবেন না। নতুন কোনো কথা বলা দিন নয়। দিন হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ। নতুন কথা বলে চমক লাগিয়ে দেয়া এটা ভালো কাজ নয়, এটা সুন্দর জিনিস নয়, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। নতুন কথা আনবে, আমার নবী বলে দিয়েছেন কোরআনে কারিমে, এমন একটা সময় আসবে যখন এমন এমন হাদিস নিয়ে আসবে কিছু কিছু লোক যেটা তোমরাও শোনো নাই, তোমাদের বাপদাদাও শোনে নাই, এমন এমন কথা নিয়ে আসবে। মনে রাখবেন সালাফি মানহাজ অত্যন্ত সুন্দর মানহাজ। সালাফি মানহাজকে কেউ হাতে করে বা ভর করে কেউ ক্ষমতা যাওয়ার মানহাজ নয়। ক্ষমতা সালাফি মানহাজ মানুষের অন্তর, মানুষের ইখলাস এবং আমল নিয়ে বিশুদ্ধকরণের কাজ করে। এবং সালাফি মানহাজ সমস্ত ব্যক্তির জন্য, কোনো ব্যক্তি বিশেষের জন্য নয়। সালাফি মানহাজের যথাযথ অনুসরণ করতে হলে সাহাবা একরামের পদ্ধতিতে আসতে হবে। বর্তমান সময়ের অবস্থা জাহেলি যুগের অবস্থার চেয়ে খারাপ নয়। জাহেলি যুগের অবস্থায় আমার নবী কোনভাবে কিভাবে ডেকেছেন, সাহাবা একরাম কোনভাবে কাউকে আহ্বান করেছেন, এটা যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে না পারবেন, আপনি সালাফি মানহাজের অধিকারী দাবি করলেও সালাফি মানহাজের অনুসারী হইতে পারেননি এখনো। সালাফি মানহাজকে আগে শিখতে হবে। এই জন্য আপনি যে কোনো কথা বলবেন, খুঁজবেন আমার পূর্বে এই কাজটি কেউ করেছে কিনা। আবু বকরের একটা দল ছিল না, উমরের আলাদা কোনো দল ছিল না, ওসমানের আলাদা কোনো দল ছিল না, এর প্রত্যেকে আবার নির্বাচনে দাঁড়ায়নি, এগুলি ভোটের জন্য ক্যাম্পিং করেনি। এগুলি শিখতে হবে আমাদের, এগুলি আমাদের দ্বীনের অন্তর্ভুক্ত কোনো জিনিস নয়। তথাকথিত পাশ্চাত্যের যে কোনো জিনিস আসলে শুধুমাত্র ইসলামী ইসলামাইজেশন করা, ইসলামিকীকরণ করার এই নীতি আমাদের জন্য কোনো শোভনীয় নয়। ইমানদার খুঁজবে যেই পথে আমার নবী চলে গেছেন, যেই পথে সাহাবা একরাম জান্নাতের সুসংবাদ পেয়েছেন, ওই পথটি শুধু আমার পথ হতে পারে। আমি নিজের অন্য কোনো পথ সেখানে আবিষ্কার করতে পারি না। নিজের যত বড় নেতাই আপনার ক্ষমতায় থাকুক না কেন, মনে রাখবেন এই ক্ষমতা চিরস্থায়ী কোনো জিনিস নয়। এরকম বহু ক্ষমতা দরকার আল্লাহ তাআলা সরিয়ে দিয়েছেন। কিন্তু সালাফি মানহাজ শাশ্বত একটি মানহাজ, যে মানহাজের উপর আমার নবী প্রশংসা করেছেন, বলছেন যে কিয়ামত পর্যন্ত একটি গোষ্ঠী হকের উপরে সুপ্রতিষ্ঠিত থাকবে, লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, কেউ যদি তাদেরকে ছেড়ে চলে যায় তাদের কোনো ক্ষতি হবে না, তাদের কোনো ক্ষতি হবে না, বরং তারা আল্লাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকবে এবং তারা থাকবে খুব স্বল্প হলে, স্বল্প হলেও তাদের কোনো ক্ষতি হবে না, তারা বিজয়ী থাকবে, প্রমাণের দিক থেকে, দলিলের দিক থেকে তারা শ্রেষ্ঠ থাকবে। আজও দলিলের ভিত্তিতে তারা শ্রেষ্ঠ। এই তাদেরকে যারাই বিভ্রান্ত করতে আসবে তাদের দলিল দিক দিয়ে তাদেরকে হারিয়ে দিতে হয়। কারণ আপনাকে জানতে হবে সালাফি মানহাজের বাইরে অন্য কোনো মানহাজ গ্রহণ করা যাবে না। এই জন্য আপনি সালাফি মানহাজের কেউ নতুন তথ্য দিয়ে দিতে আসলে যে এইটা সালাফি মানহাজ আপনি নিবেন না, বলে না এটা নেওয়া যাবে না, কারণ এটা আগে কেউ বলেনি, নতুন করে আপনি তথ্য দিচ্ছেন। আমার আমাদের পূর্বে যারা সালাফ আছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন এবং তাদের সুন্দর অনুসারী, সবাই নয়, তাদের সুন্দর অনুসারী তাবেঈন, আতবাউ তাবেঈন, আইম্মাতুল মুজতাহিদিন এবং মুহাদ্দিসিন যারা চলে গেছে, সুন্দর অনুসারী যারা, তাদের পথ এটা ছিল না। সুতরাং এই পথে কোনোদিন উম্মতে মুসলিমার মুক্তি আসতে পারে না। এই পথে বাইরে অন্য কোনো পথ যদি কেউ দেখায় এই পথের বাইরে, তাহলে সেই পথ অবশ্যই আপনাকে ছেড়ে দিতে হবে। সেটার নামই হচ্ছে বেদাত, কারণ এটাকে দিন মনে করে করা হচ্ছে, এই জন্য এটা বেদাত। এই জন্য দলীয় টেন্ডেন্সিতে কাজ করা বেদাত ছাড়া কিছু নয়। আর আমার নবী বলেছেন কুল্লু বেদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতি পথভ্রষ্টই, প্রতিটি নতুন পথেই পথভ্রষ্টতা, এই পথভ্রষ্ট থেকে অবশ্যই আপনাকে বেঁচে থাকতে হবে। আমরা যেখানে ছোটখাটো মাসআলাতে পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, সেখানে রাষ্ট্রীয় মাসআলা বা ইন্টারন্যাশনাল মাসআলা, আন্তর্জাতিক বিষয়, এগুলো তো আমার নবীকে অনুসরণ করে যেতে হবে। এগুলোকে কোনোভাবেই ইগনোর করে কিছু মসজিদে মানি কিছু বাইরে মানব, তা সালাফি মানহাজ হতে পারে না। সালাফি মানহাজ অবশ্যই খেয়াল করতে হবে, আমি যা যা করি তাহলে অবশ্যই আমাকে আমার নবীর অনুসরণ করতে হবে প্রতিটি ছোট বড় সব কিছুতে। ইমাম ইবনে কাসির।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।